নমস্কার, কেমন আছেন আপনারা? Paribar Suraksha র নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কদিন ধরেই আমার একটা ইচ্ছা ছিল knee Replacement নিয়ে একটা ভিডিও করার, আর তার জন্য আমি হাতের কাছে পেয়ে গেছি ডক্টর কৌশিক মণ্ডলকে। একটু বয়স হতেই আশি শতাংশ মানুষ হাঁটুর সমস্যায় ভোগেন, হাঁটু ব্যথা বা হাঁটু নড়াতে অসুবিধা। কিছু কিছু সময় ডাক্তারবাবুরাও আপনাদেরকে পরামর্শ দেন হাঁটু পরিবর্তন করার জন্য বা knee Replacement করার জন্য। কিন্তু বেশিরভাগ মানুষেরই এই নি রিপ্লেসমেন্টের জন্য একটি বিশাল ভয় কাজ করে, একটি ভীতি কাজ করে। এই knee Replacement সম্বন্ধে ডাক্তারবাবুর কাছ থেকে চলুন বিস্তারিতভাবে জেনে। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু পুরো ব্যাপারটি জানার জন্য একটু ধৈর্য ধরে কিন্তু শুনতে হবে আপনাদের।
Sir, good morning, merry Christmas sir.
Good morning, merry Christmas.
Sir, অনেকের একটা ধারণা আছে যে হাঁটু অপারেশন করার পরে কোনোভাবেই তিনি আর আগের পরিস্থিতিতে আসে না বা ভালো অবস্থা দাঁড়ায় না, বরঞ্চ খারাপই হয়ে যায়। এইটা নিয়ে যদি একটু কিছু বলেন।
না, হাঁটু অপারেশন ব্যাপারটা হচ্ছে কী জন্য হাঁটু অপারেশন করবে সেটা একটা মূলত বিষয়। হাঁটু অপারেশন যেটা আপনি বলতে চাইছেন সেটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে হাঁটু ব্যথা, সেটা এ ট্রমাটিক কজ, মানে পড়ে না যাওয়া, ভাঙাচোরা না হওয়া, তারপরও হাঁটুতে অসহ্য ব্যথা, সিঁড়িতে উঠতে নামতে ব্যথা, অনেকক্ষণ বসে আছে পেশেন্ট, তারপর যখনই উঠে দাঁড়াচ্ছে তখনই প্রচণ্ড হাঁটু ব্যথা, কি এমন এমন পেশেন্ট হয় রাতে ঘুমাচ্ছে, ঘুমানোর সময় এত হাঁটু ব্যথা স্টার্ট হয়ে গেল, ঘুম ভেঙে যাচ্ছে। তো এই ধরনের যখন হাঁটুর সমস্যাগুলো স্টার্ট হবে সেইগুলো হচ্ছে নি অস্টিও আর্থ্রাইটিস, বা যেটা আমরা বাংলা ভাষায় যদি পেশেন্টের ভাষায় পেশেন্টকে বুঝতে সুবিধা হবে সেভাবে বলি, সেটা হলো বাত, বাতের ব্যথা। বাতের অনেকগুলো স্টেজ আছে, grade one, grade four, grade one, grade two, grade three, grade four. এইভাবে যখন হায়ার গ্রেডের দিকে যখন পেশেন্ট চলে যাবে এবং পেশেন্টের এজ পেশেন্টের এজ যখন more than sixty five to seventy years হয়ে যাবে, সেক্ষেত্রে আমার মনে হয় মেডিসিন খুব একটা আপনাকে অতটা সাপোর্ট দিতে পারে না। সেক্ষেত্রে মেডিসিনের সাথে আপনাকে হাঁটু, যেটা আমরা বলি হাঁটু চেঞ্জ করে নেওয়া, টিকেআর বলা হয় ইংরেজিতে, টোটাল knee Replacement, মানে হাঁটু পাল্টে নতুন হাঁটু বসিয়ে দেওয়া। সেক্ষেত্রে সেই ট্রিটমেন্টে গেলে পেশেন্টের ব্যথা তো কমে যাবে এবং যদি সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক অপারেশন করা হয়, ভালো ইমপ্লান্ট দিয়ে অপারেশন করা হয়, সেক্ষেত্রে পেশেন্টের হাঁটুর মুভমেন্ট আগের মতো পুরোপুরি মুভমেন্ট চলে আসবে, পেশেন্ট হাঁটতে চলতে পারবে এবং স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে পারবে। কিছু কিছু পেশেন্টের রেস্ট্রিকশন থাকবে টোটাল knee Replacement করার পরে, যেমন বাবু হয়ে যেটা বসা, হাঁটু মুড়ে বাবু হয়ে বসা, স্কোয়াটিং পজিশনে বসা, এইগুলো করা যাবে না। বাকি অন্যান্য জিনিস সমস্ত কিছু করা যাবে। অতএব হাঁটু অপারেশনে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আর স্যার, এবার ম্যাক্সিমাম লোকেরই একটা বদ্ধ ধারণা হয়ে গেছে স্যার, সেটা সম্বন্ধে একটু যদি আশ্বস্ত করেন যে হাঁটু অপারেশন করার পরে তিনি আর হাঁটতে চলতে পারছেন না, আগে যাও চলতে পারছিল এখন তাও চলতে পারছে না, এইটা নিয়ে যদি কিছু বলেন স্যার।
না, এটা দেখুন, কিছু লোকের বদ্ধ ধারণাটা কেন হয়েছে সেটাও দেখতে হবে। হয়তো উনি দেখেছেন কারো অপারেশন হয়েছে, উনি কোথাও থেকে অপারেশন করে এসেছেন, তারপর তিনি যে রেজাল্টটা এক্সপেক্ট করেছিলেন সেই রেজাল্টটা হয়তো উনি পাননি, সেটা পেশেন্ট দেখেছে। পেশেন্টের এটা দেখার পর মনে হচ্ছে যে আমার তাহলে আমারও অপারেশন করলে এরকম হয়ে যাবে। কিন্তু এখন এই হাঁটু রিপ্লেসমেন্ট করা যে অপারেশন, টোটাল knee Replacement যে অপারেশন, সেটা এখন অনেক উন্নত। এখন রোবোটিক টিকেআর করা হয়। আমরা আগে থেকেই মানে এখান থেকে ম্যাপিং করে নেওয়া হয় কোন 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 হাঁটু কতটা লেভেলে কাটতে হবে, কোন ডিগ্রিতে কাটতে হবে, কি স্লোপিং হবে, এগুলো এখন অনেক উন্নত হয়ে গেছে। অতএব এখন অত ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা, স্বাস্থ্যসাথীতে কি এটা এই সুবিধাটা কি পায়?
স্বাস্থ্যসাথী ব্যাপারটা ঠিক আমি জানি না, আমার মনে হয় এখন স্বাস্থ্যসাথীতে যেগুলো এই ধরনের অপারেশন রিপ্লেসমেন্ট, যেমন একটা কোল্ড অপারেশন, কোনো ট্রমার অপারেশন তো নয়, ট্রমা মানে হচ্ছে ভাঙাচোরা, তো রিপ্লেসমেন্ট জাতীয় অপারেশন আমার মনে হয় না স্বাস্থ্যসাথী কার্ডে এখন হচ্ছে। যদিও আমি কিন্তু একদম শিওর নই এই ব্যাপারে, পেশেন্টকে স্বাস্থ্যসাথী অফিসে গিয়ে যোগাযোগ করে নেওয়াটাই ভালো।
স্যার, যদি কেউ টাকা দিয়ে করতে চায়, মানে অ্যাপ্রক্সিমেট কত টাকা খরচা হতে পারে, যদি একটু আইডিয়া দিয়ে বলেন স্যার।
দেখুন, বিভিন্ন সেট আপে ডিপেন্ড করে আপনি কীরকম সেট আপে আপনি যাচ্ছেন। আপনি একটা জল আপনি রাস্তার ধারে কিনেও খেতে পারেন, একটা ফাইভ স্টার হোটেলেও জল খেতে পারেন। জল কিন্তু জল, সে ফাইভ স্টার হোটেলের জলে আপনার হাজার টাকা দাম পড়ে যাবে, রাস্তার ধারে একটা বোতল পাঁচ টাকা দশ টাকা তো পাওয়া যাবে। তো ডিপেন্ড করছে পেশেন্ট কোন জায়গায় করছে, সার্জেনের উপর ডিপেন্ড করছে সার্জেন কত এক্সপিরিয়েন্স সার্জেন। ডেফিনেটলি যদি কোনো এক্সপিরিয়েন্স সার্জেন হয় তার চার্জ বেশি হবে। যদি কেউ ভালো ইমপ্লান্ট লাগাচ্ছে, ভালো কোয়ালিটিতে কেয়ার পাচ্ছে কোনো একটা বড় সেট আপে, তার রেট তো ডিফারেন্স হবেই। তাও অ্যাপ্রক্সিমেটলি বলা যায় এক একটা হাঁটু করতে মিনিমাম আমার যেটা মনে হয় দেড় থেকে দু লাখের কাছাকাছি রেট পড়ে যায়।
স্যার, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে অনেকে বলে যে একটা হাঁটু একবারে না করে দুটো হাঁটু, মানে দুবার অপারেশন করা, মানে একজন।
ইয়েস, এক্স্যাক্টলি। আমার মনে হয় দুটো হাঁটু, আমার যিনি বস ডক্টর সোমনাথ দে, পিয়ারলেস হসপিটালে আমি ওখান থেকে আমি ডিএনবি ট্রেনিং করেছি, তো স্যারও এটা বলতেন একটা হাঁটু একটা সেট আপে করা পেশেন্টের হয়তো আর্থিক সুবিধা হয় যে একই ওটি সেট আপে একই ওটির খরচে পেশেন্টের দুটো অপারেশন একসাথে হয়ে গেল, but that is very risky procedure. কারণ দুটো পায়ে টুর্নিকেট দিতে হবে, সেক্ষেত্রে থ্রম্বো ফ্যাট এম্বোলিজমের চান্স থাকে, সেক্ষেত্রে পালমোনারি এম্বোলিজমের চান্স থাকে। তার থেকে বেটার হচ্ছে একটা হাঁটু করে তা কিছুদিন রেস্ট নিয়ে অন্য হাঁটু করা।
ধন্যবাদ ডাক্তারবাবুকে। ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।